নমস্কার সবাইকে, আমি অঙ্কিতা। তোমরা দেখছো আমার ভিডিওটা ইন্ডিয়া কলকাতা থেকে। এখন বাজে সকাল 6:30 আর আমি কোথায় যাচ্ছি দেখ।
কেন মহারানী ছাড়া কি মাছ নেওয়ার কেউ নেই?
600।
আগে মহারানীকে দেখতে দাও কি মাছ আছে, তারপরে তো মহারানী মাছ নেই।
600 600।
ওরে বাবা, কি আছে গো?
রুই আছে, তেলাপিয়া আছে, তারপরে এদিকে আছে কি ভাঙড়।
ভাঙড় খাই না তো।
আচ্ছা, আর কি আছে দেখি।
ভাঙড় মাছটা দেখতে, এটা ভাঙড় মাছ?
ছোটো পুঁটি, পুঁটি আছে।
ও আচ্ছা, পুঁটি মাছ কীরকম দাম?
25 টাকা শো।
আচ্ছা, আগে একটা রুই মাছ দাও, তারপরে
রুই মাছ কি বড় না ছোট?
ছোটোই দাও।
এখানে মাছ বিক্রি করতে প্রতিদিনই আসে সকালবেলায়, তো সেই জন্য আর বড় মাছ নেব না, ফিশে।
আচ্ছা, আর কি?
আর পুঁটি মাছ 100 দাও।
পুঁটি, পুঁটি মাছ।
পুঁটি মাছ কত করে?
হুম, কি এইটা 180, আর বড়টা 200।
কত করে? ওই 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 মাছ। আচ্ছা, না ওটাই দাও।
মাছ ওয়েট হয়ে গেছে, 400 গ্রাম আছে মাছ। তো এখানে এই যে মাছ কেটে দেবে আমাকে। তো দেখো কি সুন্দর করে মাছ কাটছে। আমি তো সত্যি কথা বলতে বডিতে কখনো এত ভালো করে মাছ কাটতে পারি না।
আমি গরিব মানুষ, আমি কাতলা মাছ দূর থেকে দেখে পালিয়ে আসি।
মাছ কেনার পালা শেষ, এবার আমি নিয়ে বসে গেছি বেল। তো এই বেলটাতে আজকে শরবত করব, এর আগে আমি কখনো করিনি, তো দেখা যাক কেমন হয়, খাওয়া যায় কি না, কারণ বেলের শরবত শরীরের জন্য খুবই উপকারী। তো এই যে আমি চেষ্টা করছি সুন্দর করে বানানোর।
সব কিছু তো মানুষ আগে থেকে জানে না, তো যাই হোক পরে পরেই শিখছি, আমিও অনেক কিছু এখন শিখছি। তো আমার এই যে বেলের শরবত রেডি। তারপরে এই যে দুজনে মিলে বানাচ্ছি ভিডিও, চেষ্টা করছিলাম বানানোর।
এই দেখো এখন বাজে রাত্রি 11:10। আর এই যে আমার জল গরম ফুটছে, বালতি নিয়ে হাজির। এটা
মাঝে মাঝে ঘুমানোর আগে তোমরা ওই রকম জল গরম করে পা রেখে দেখতে পারো, ঘুম সত্যি খুব ভালো হয়।
গরমটাতে হাত দিচ্ছে। চলো চলো, এখন হবে রাত্রিবেলায় পায়ের ম্যানিকিওর আর পেডি। আমার কাছে পুরো কিট। বল। হ্যাঁ, অনেক টাকা তো রয়েছে তোর কাছে। এটা এই যে পুরো একদম সরঞ্জাম নিয়ে বসেছি। এখানে চলছে জল মেশানো। এটাকে নিয়ে এরকম একদম তলিপা পুরো চকচক করবে, চকচক। ঠিক আছে, তা আমি করতে থাকি ম্যানিকিওর পেডিকিওর। টাটা।